তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম গাইস। যাই হোক, ছোট্ট একটু গান গাইলাম। আসলে আমি কোনো শিল্পী না, তারপরেও প্র্যাকটিস না করে করে গলাটার অবস্থা এত খারাপ হয়েছে, তো এসব গল্প আর না করি। তো আজকে হচ্ছে আমি একটু রসমালাই বানাবো সেটা ভাবছিলাম। তো বাসায় 2 প্যাকেট গুঁড়া দুধ ছিল, তো সেটাই দিয়ে হচ্ছে শুরু করে দিলাম আমার রসমালাই তৈরি করার যুদ্ধ। তো প্রথমে হচ্ছে আমি প্যাকেট দুইটার মুখটা খুলে নেব। আসলে আমি কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট আমি ভিডিও তৈরি করতে হবে তাই করলাম। কারণ আমার থেকেও অনেক ভালো রেসিপি আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে আমার বাসার বারান্দায়, তো বেশ আলোর কোনো অভাব নাই, এজন্য আমি ভাবলাম এটাই হচ্ছে ভিডিও করার একটা সুন্দর জায়গা হতে পারে। তো যে ভাবনা সেই কাজ, তো বারান্দায় লেগে পড়লাম আমি রসমালাই তৈরি করার কাজে। তো দেখেন আমি কিন্তু প্যাকেটটা খুলে নিয়েছি, মানে দুইটা প্যাকেট আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বলে রেখে দিয়েছি। এখন হচ্ছে ডিমটাও ফাটাই নেব। এখন ডিমটা আমি ভেঙে নেব। তো ছোট্ট করে একটা ঘা দিলাম, তো ডিমটা ভেঙে গেল। জোরে দেওয়া যাবে না, জোরে দিলে তো ডিমটা নিচে পড়ে যাবে। তো যাই হোক, এখন ডিমটা হচ্ছে আমি চামচের সাহায্যে সুন্দর করে ফাটিয়ে নেব। আর তার সাথে সাথে আপনাদের সাথে আরেকটাও গানও গাইবো। তো যাই হোক, হচ্ছে আজকে আমার রসমালাই বানানোর সাথে সাথে সুন্দর সুন্দর গানও আপনারা শুনতে পাবেন। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবেন। লাইক তো অবশ্যই করে দিয়েছেন আমার প্রিয় আপু ভাইয়ারা, আর সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আর হ্যাঁ, অবশ্যই আপনারা খাসের খুসের ফাঁসের ফুসের শব্দ শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমার ছোট্ট একটা কলিজা পাখি আছে, ও আমার পাশে বসে কথা বলছে, এজন্য এই শব্দ হচ্ছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে। তো যাই হোক, আর নদীর ঘাটে যেয়ে লাভ নাই। এখন হচ্ছে আমি এই যে রসমালাই বানাই। তো রসমালাই বানানোর জন্য আমি গুঁড়া দুধে হালকা করে একটু ঘি মিক্স করে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে ফেটে রাখছিলাম যে ডিমটা, সেখান থেকে অল্প একটু দিয়ে একটা সুন্দর মতো ব্যাটার তৈরি করে নেব। তারপরে হাতে করে সুন্দরভাবে হচ্ছে আমি মানে রসমালাই শেপ করে নেব। আর সাথে আছে আমার ছোট্ট পিচ্চিটা, সে তো পড়ালেখা নিয়ে হেভি ব্যস্ত, সে আমার একটা বই খুলে পড়ালেখা শুরু করে দিছে। তো যাই হোক, হাতে একটু ঘি মেখে নেব প্রথমে, তারপরে হচ্ছে সুন্দর মতো শেপ দিয়ে নেব। ওদিকে আমি দুধটা ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজা রেখে আসছি। ওদিকে হচ্ছে দুধটা পানি হতে থাক, <laughs> মানে বরফটা ছাড়তে থাক, আর এদিকে আমি রসমালাই শেপগুলো করে নিই।
তো এই হচ্ছে আমার রসমালাই বানানোর জার্নি। আসলে এটা বানানো একেবারে সোজা। আমি তো এখানে গুঁড়ো দুধ দিয়ে বানাইছি। আবার অনেক সময় আমি শুধু হচ্ছে দুধে যে ছানা কেটে তৈরি করে সেটাও করি, ওটাও বেশ মজা হয় খেতে। আমার মনে হয় দুধে ছানা করে যে রসমালাইটা তৈরি করা হয় ওইটা বেশি ভালো লাগে। তো আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে এখন হচ্ছে আমি দুধে ভিজাবো, তো সেটার দেখানো হলো না। আল্লাহ হাফেজ।